এখন আপনাদেরকে আমরা শিখাবো তাশাহুদ বা আত্তাহিয়াতু। নামাজের বৈঠকে এটা পড়া ওয়াজিব। কোনো কোনো আলেম বলেছেন এই সময় পরিমাণ অপেক্ষা করা ওয়াজিব। যাই হোক, এটা সহি করে পড়া অত্যন্ত জরুরি এবং ফজিলতপূর্ণ। এই জন্য আমরা সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করব। আল্লাহ পাক তৌফিক দান করুন। হামজা জবর আ, আ মিলবে তায়ের সাথে আত, তা জবর তা, আত্তা, হাজের হি, হি মিলবে ইয়ার সাথে হি, ইয়া। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে তা পেশ তু, আত্তাহিয়াতু। লাম জের লি, লি মিলবে লামের সাথে লিল, লা। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে হি, হাজের হি, ওয়াও জবর ওয়া, ওয়া মিলবে সদের সাথে ওয়াস, সদ জবর স, ওয়াস স। শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে লাম জবর লা, ওয়াও জবর ওয়া। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে তা পেশ তু, ওয়াসসালাওয়াতু। ওয়াও জবর ওয়া, ওয়া মিলবে তয়ের সাথে ওয়াত, ত মিলবে ইয়ার সাথে তয় ই। শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। বা মিলবে তায়ের সাথে বাত। তিনের মাঝে এক লেখা যেখানে দম ফেলালে তিন আলিফ, পড়ে গেলে এক আলিফ টানতে হবে সেখানে। গোলের মাঝে সাকিন আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। গোল চিহ্ন ওয়াকফে তাম, এইখানে দম ফেলাতে হবে। ওয়াত তয়্যিবাত। আমরা পুরো লাইনটা এখন সহিশুদ্ধভাবে এক নিঃশ্বাসে পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। হামজা জবর আ, আ মিলবে সিনের সাথে আস, সিন জবর সা, হারকাতের বাম পাশে তাসদিদ অক্ষর পাইলে দুইটি অক্ষর যুক্ত করে পড়তে হয়। পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। লাম জবর লা, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। মিম পেশ মু, আসসালামু। আইন জবর আ, লাম জবর লা, লা মিলিবে ইয়ার সাথে লাই, কাফ জবর কা, আলাইকা। হামজাহ জবর আ, আ মিলবে ইয়ার সাথে I, ইয়া পেশ you, I you. হা জবর হা, হা মিলবে নুনের সাথে হান, নুন জবর না। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। বা জের বি, বি মিলবে ইয়ার সাথে বি, ইয়া পেশ you, B you. Wow জবর ওয়া, র জবর র, শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। র মিলবে হায়ের সাথে রহ, মিম জবর মা, তা পেশ তু, তু মিলবে লামের সাথে তুল, ল। শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। হাজের হি, ওয়া রহমাতুল্লাহি। ওয়াও জবর ওয়া, বা জবর বা, র জবর র, শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না, রা পড়া যাবে না। কাফ জবর কা, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। তা পেশ তু, তু মিলবে হায়ের সাথে তুহ। গোলের মাঝে সাকিন আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। গোল চিহ্ন ওয়াকফে তাম, এইখানে দম ফেলাতে হবে। ওয়াবারাকাতুহ। এবারে আমরা পূর্ণ আয়াতটা একই নিঃশ্বাসে পড়ব। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামজাহ জবর আ, আ মিলিবে সিনের সাথে আস, সিন জবর সা, আসসা। পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে লাম জবর লা, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে মিম পেশ মু, আসসালামু। আইন জবর আ, লাম জবর লা, লা মিলবে ইয়ার সাথে লাই, নুন জবর না, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে আলাইনা। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, লাম জবর লা, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে ওয়া আলা। আইন জের ই, বা জবর বা, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে দাল জের দি, দি মিলবে লামের সাথে দিল, লা, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে হা জের হি, হি মিলবে সদের সাথে হিস, স, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। লাম জের লি, হা জের হিন, হি মিলবে নুনের সাথে হিন। তিনের মাঝে এক লেখা যেখানে দম ফেলিলে তিন আলিফ পড়ে গেলে এক আলিফ টানতে হবে সেখানে গোলের মাঝে সাকিন আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে গোল চিহ্ন ওয়াকফে তাম, এইখানে দম ফেলাতে হবে। ইবাদিল্লাহিস সলিহিন। এবারে আমরা এক নিঃশ্বাসে পড়ব। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। হামজাহ জবর আ, আ মিলিবে সিনের সাথে আশ, হার কাতের বাম পাশে সুকুন অক্ষর পাইলে দুইটি অক্ষর যুক্ত করে পড়তে হয়। হা জবর হা, দাল পেশ দু, আশহাদু। হামজাহ জবর আ, আ মিলিবে লামের সাথে আল, লা, তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে হামজা জের ই, লাম জবর লা, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে হা জবর হা, আল্লাহ ইলাহা। হামজা জের ই, ই মিলবে লামের সাথে ইল, লাম জবর লা, লা মিলবে লামের সাথে লাল, ল। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। হা পেশ হু, ইল্লাল্লাহু, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, আ মিলবে শিনের সাথে আশ, হা জবর হা, দাল পেশ দু, ওয়া আশহাদু। হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন, নুনের উপর তাসদিদ, এই নুনে গুন্না করা ওয়াজিব, বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে নুন জবর না, আন্না, মিম পেশ মু, হা জবর হা, হা মিলবে মিমের সাথে হাম, বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে মিম জবর মা, দাল জবর দা, দা মিলবে নুনের সাথে দান। নুন সাকিনের বাম পাশে আইন অক্ষর পাইলে ইজহার করে পড়িবে। মুহাম্মাদান। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। নুন সাকিনের বাম পাশে আইন অক্ষর পাইলে ইজহার করে পড়িবে। এভাবে ছয়টি অক্ষর আছে, ছয়টি অক্ষর আসলেই ইজহার করে পড়তে হবে। ইজহারের ছয় অক্ষর আইন, গইন, হামজা, গোল হা, লম্বা হা আর খ। আইন জবর আ, আ মিলবে বায়ের সাথে আব, বা অক্ষরে সুকুন থাকলে কলকলা করতে হয়। মিনার আছে যেখানে কলকলা করতে হবে সেখানে দাল পেশ দু, হা পেশ হু, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে আবদুহু। ওয়াও জবর ওয়া, র জবর র, শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না, রা বলা যাবে না। সিন পেশ সু, পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে লাম পেশ লু, লু মিলবে হায়ের সাথে লুহ। গোলের মাঝে সাকিন আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে গোল চিহ্ন ওয়াকফে তাম, এইখানে দম ফেলাতে হবে। ওয়া এবারে আমরা পূর্ণ আয়াতটা একই নিঃশ্বাসে পড়ব। যারা নতুন তাদের কষ্ট হবে, তারপরও চেষ্টা করবেন। বারবার চেষ্টা করলে অসাধ্যকে সাধন করা যায়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতক্ষণ আমরা তাসবিদ সহকারে, চিহ্ন সহকারে ভেঙে ভেঙে পড়েছি। এখন আমরা প্রতিটা আয়াত সহিশুদ্ধভাবে এক নিঃশ্বাসে পড়ার চেষ্টা করব। আপনারা বাসায় প্র্যাকটিস করবেন।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এতক্ষণ আপনারা তাশাহুদ বা আত্তাহিয়াতু সহিশুদ্ধভাবে শিখলেন। বাসায় প্র্যাকটিস করবেন বারবার, একসময় পুরো আত্তাহিয়াতু ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। Kariana Quran চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। পরবর্তী ক্লাস দেখার অপেক্ষায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।